যে হাতে ছিল আমার কলম আর খাতা, সে হাতে তুমি তুলে দিলে মদ আর গাঁজা। গাঁজা তো আমি খাইতে চাইনি, তুমি তো তুলে দিলে গাঁজার নেশা। যে মুখে ছিল আমার কবিতা লেখা, সে মুখে আজ শুধু মদেরও নেশা। মদ তো আমি খাইতে চাইনি, তুমি তো তুলে দিলে মদেরও নেশা। মদ আমি খেয়ে খেয়ে চলে যাব একা নীরবে, তুমি তো চলে যাবে অন্যের হাত ধরে। আমাকে কাঁদিয়ে তুমি সুখী হতে পারবে না, এটাই শুধু দূর থেকে করব আমি কামনা। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব এবং লাইক করুন, বেশি বেশি শেয়ার করুন। পরবর্তী কবিতা আপডেট পেতে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।